বন্ধু, জল খেতে গিয়ে হাতে তো কাজ করে না। আমি কলকাতায় মেডিকেলে আছি এখন। এর আগে গিয়েছিলাম রেস্কিউ সেন্টারে, মানে ওখানে পাগলের চিকিৎসা করে, মাথায় প্রবলেম। আর এখানে এসেছি মেডিকেলে, চোখ দেখাবো, আর এখানে সাইকিয়াট্রিক দেখাবো, মানে ব্রেনের। আর এই দেখেন পুরোটা, মানে জল খেতে গেলে আমার পুরো ভিজে যায়। এই দেখেন, আমি হাত তো ঠিকমতো তুলতে পারি না। এই দেখেন জামাটা পুরো ভিজে গেছে। কেউ কেউ বলছে নাটক করছে, না বন্ধু, খোদার কসম নাটক নয়, খোদার কসম নাটক নয়। আপনাদের কাছে আবেদন, যেহেতু মাস পড়ছে, আমাদের অ্যাকাউন্টে টাকা ঢুকে গেছে, স্যালারি নাই ভাতা। তো আপনারা অবশ্যই যেরকম পারবেন প্রত্যেকেই অর্থ সহযোগিতা করবেন, যে যেমন পারবেন। দরকার হলে না পারলেও একটু উৎসাহ দেবেন, পরামর্শ দেবেন, যাতে আমি ভালো হয়ে যাই। চোখের সমস্যা, ব্রেনের সমস্যা, ব্রেনের চোখ দুবার, ব্রেনের রক্ত জমাট হয়েছে, স্নায়ুগুলো ব্রেনের নষ্ট হয়ে গেছে, কিডনির সমস্যা, লিভারের সমস্যা, বৃক্কের সমস্যা, বৃক্ক কিডনি কি এক আমার ঠিক মনে নেই, দাঁতের সমস্যা, পায়রিয়া হয়েছে, জিভে ভিতরের সাইডে ঘা আছে, ওটা ক্যান্সার হয়ে যাবে কি জানি না। আর এই সমস্ত এতগুলো অসুবিধা নিয়ে মনে হয় আমি আর বাঁচতে রাজি নাই। সুইসাইড করতে মনে আগে চাচ্ছিল, এখন ভাবছি সুইসাইড যদি করি দুনিয়ায় কিছু পেলাম না, মানে জিরো। তার জন্য বউ অশান্তি করে রেগুলার, কী দিয়েছো কী দিয়েছো। একটা 1000 টাকা দামের সোনার মানে কানের বা সোনার আংটি বা সোনার নাকের দিতে পারিনি আমি এখনও পর্যন্ত। এটা অত্যন্ত দুঃখের, কারণ ভাতা দেয় 9794। তাই বন্ধুরা অবশ্যই সহযোগিতা করবেন ভিডিওটি সমস্ত ফেসবুক গ্রুপ যাতে আপনারা যুক্ত আছেন, যাতে আপনারা যুক্ত আছেন, আর সমস্ত হোয়াটসঅ্যাপ গ্রুপ যাতে আপনারা যুক্ত আছেন অবশ্যই শেয়ার করে সহযোগিতা করবেন। এবং আপনাদের নিকটস্থ আপনার জেলার এবং ব্লকের ফেসবুক হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে শেয়ার করবেন। আমার অ্যাকাউন্ট নাম্বার, ফোনপে নাম্বার দিচ্ছি। ফোনপে নাম্বার 8167293640। PhonePe number 8167293640, 8167293640 PhonePe number. আর অ্যাকাউন্ট নাম্বার 0330010199124। Account number 0330010199124। আর IFSC code বড় হাতের PUNB0033।
020। তো এই অ্যাকাউন্টও পাঠাতে পারেন বা ফোনপেতে পাঠাতে পারেন। প্রত্যেকে সহযোগিতা করবেন। চায়ের দোকানে বা বন্ধুর পাল্লায় পড়ে অনেক সময় 100-200 খরচ করি, তাই আমাকে 100-200 যে যেরকম পারবেন সহযোগিতা করবেন। যখন পারবেন, যে মাসে সময় হবে সেই মাসেই পাঠাবেন। নাম্বারটা লোড করে রাখুন, অ্যাকাউন্ট নাম্বার আর ফোনপে নাম্বার নোট করে রাখুন। আর আপনার বন্ধুদের অনুরোধ করুন আমাকে সহযোগিতা করার জন্য। আর বন্ধু ভগীরথ ঘোষ বলেছেন অবশ্যই ভাতা বৃদ্ধি হবে, নিশ্চয়ই ভাতা বৃদ্ধি হবে। আমরা চাই আমাদের পার্শ্ব শিক্ষক প্রাইমারিতে 40 হোক এবং আবার প্রাইমারিতে 50 হোক, এটা আমাদের দাবি। ভগীরথ ঘোষ জোরের সাথে বলেছে আমাকে পার্সোনালি। আর সেই মিটিংয়ের দিন কৃষ্ণনগরে আমাকে বলেছে এবং ভিডিও বলেছে যে ওএসডির সাথে, মুখ্যমন্ত্রীর ওএসডির সাথে উনি ভালোভাবে পরিচিত হয়েছেন এবং ওএসডির সাথে একটা গুড রিলেশন হয়েছে। ওনার মাধ্যমে উনি বার্তা পাঠিয়েছেন, দাবিপত্র পাঠিয়েছেন এবং আবারও যাবেন। যেদিন মিটিং হয়েছে কৃষ্ণনগরে সেদিন বলেছে এক সপ্তাহের মধ্যে যাব, দেখা যাক কবে যান। অবশ্যই ভাতা বৃদ্ধি হবে, মনে ভাঙবেন না। আর আমাকে সবসময় উৎসাহ দেবেন, আমার সুইসাইড অ্যাটেম্প এতে না করবেন এবং আমাকে উৎসাহিত করবেন। ধন্যবাদ। বন্ধুরা, ডাক্তার দেখানো হয়ে গেছে এনার মেডিকেল কলেজে। এবার আমি ওষুধ দেবো। আমি মেডিকেল কলেজের ঠিক সামনে দাঁড়িয়ে আছি। তো বন্ধুরা, হলো আমাকে এই মেডিকেল কলেজে ব্রেনের ডাক্তার, স্ট্রোকের ডাক্তার খুব ভালো করে দেখলেন এবং অত্যন্ত যত্ন সহকারে কথা শুনলেন এবং ওষুধ লিখলেন। এই বিষয়ে আবার পরে ভিডিও করে দেবো। তো ঘটনা হলো, ভগীরথ বাবু অত্যন্ত তীব্র গতিতে প্রখর মনোভাব নিয়ে ভাতা বৃদ্ধির চেষ্টা করছেন, আর রমিউল ভিতরে ভিতরে মনে মনে হয়তো চেষ্টা করছেন, যোগাযোগের চেষ্টা করছেন শিক্ষামন্ত্রীর সাথে, হয়তো ডেট দিচ্ছেন না। এখন তো আবার শীতকালীন অধিবেশন চলছে, আর মুখ্যমন্ত্রীর সাথেও হয়তো চেষ্টা করছেন। ডেট দেওয়ার।